चल चल घुमा।
হাই বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয় ভালো আছো। আজকে তোমাদের একটা ভালো সুখবর দেব।
ये आ गेलै पर
এই সুখবরটি শুনতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, না দেখলে তোমরা এই সুখবরের যে কথাটি বলছি এটা তোমরা জানতে পারবে না।
घुमा ले घुमा ले बांध दे।
তাই সম্পূর্ণ ভিডিও দেখবে তোমরা সবাই। তোমরা সবাই এই গরুটা দেখতে পাচ্ছ, এই গরুটা হচ্ছে প্রথম বিয়ানের গরু। তোমরা গরুর ঠন বাট দেখো, দেখে কি মনে হচ্ছে, গরুর সাইজ দিয়ে কেমন হচ্ছে। এটা হচ্ছে প্রথম বিয়ানের গরু।
तो सब में कुछ ना कोई दिक्कत ना हो।
ना देखे दहो ना, देख सामान लेवे के तो ठोक बजा के लेकिन की
हट हट हट
छिम्मी में भी खिरसा ना लगे होने वाला।
हम्म सब में आयल होती की।
सब छिमी तक टाइट भेल एकदम।
हट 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 हट।
এই গরুটা হচ্ছে বিহারের যেসব গরু পাওয়া যায় সেই জাতের গরু, your Holstein, যাকে পাঞ্জাবিরা ক্ষীর বলে ডাক বলে, সেই ক্ষীর জাতের গরু।
जैसे मंदिर नहीं जा पाई थी मुझे।
এই গরুটা দুধ দেওয়ার ক্ষমতা চল্লিশ লিটার বলছে। এটা একদম চাষি বাড়ির গরু। গরুটা একদম দেখার মতো গরু। এই গরুটার দাম দিয়েছে নব্বই হাজার টাকা। তোমাদের কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্টে জানাবে।
তোমাদের আমি যে সুখবরটা দেওয়ার কথা বলছিলাম সেই সুখবরটি এবারটা বলবো। সেটা হচ্ছে আমি বকতিয়ারপুর হাটে যাচ্ছি। সেটা কবে সেটা বলছি আমি, তার আগে এই গরুর ভিডিওগুলো দেখো। তোমরা সবাই বলো যে বকতিয়ারপুর হাটে কবে যাবে, আমাকে ফোন করো, ফোন করে বলো। তাহলে বলছি আমি বকতিয়ারপুর হাটে আমি যাচ্ছি একুশ বারো দু হাজার পঁচিশ রবিবার পড়বে এই দিনটি। ওই দিনকে আমি মালদা হয়ে বকতিয়ারপুর হাটে যাব। আমি যেদিনকে বার হব এই দিনটা রবিবার পড়বে। রবিবার সন্ধ্যার ট্রেন ধরবো মালদা থেকে। তোমরা যারা যেতে ইচ্ছুক তারা আমার সঙ্গে বকতিয়ারপুর হাটে সোমবারে দেখা করতে পারো। আশা করি এই ভিডিওটা পাওয়ার পর তোমাদের খুবই হেল্প হবে, কারণ হচ্ছে আমি যেহেতু বকতিয়ারপুর হাটে যাচ্ছি, তোমরা সেই হাটে যেতে পারো, আমার সঙ্গে দেখা করতে পারো সোমবারে। ভিডিওটির সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছ এই গরুগুলো সবই হলস্টেইন জাতের গরু। এগুলি সবই বাইরের রাজ্যের গরু। গরুগুলো কেমন লাগছে? গরুগুলো দেখে তোমাদের নিশ্চয় পছন্দ হবে, পছন্দ তো হতে হবেই, কারণ হচ্ছে এগুলো সবই হলস্টেইন জাতের গরু, হাইব্রিড জাতের গরু। ভিডিওটি দেখার পর সবাই লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।